জনগণের অংশগ্রহণের মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা তৈরি করা, যার জন্য আজকে আমরা সবাই মিলে একসাথে বসেছি। তিন নাম্বার হলো পৌরসভাকে অর্থনৈতিকভাবে কার্যকর করা। এই উদ্দেশ্য মাথায় রেখে আমাদের এই কর্মপরিকল্পনা নির্মাণের কাজ চলমান রয়েছে। এটি একটি একটু দীর্ঘ প্রজেক্ট, এখানে বিভিন্ন ধাপ রয়েছে, তার মধ্যে আমরা এখন দ্বিতীয় ধাপে আছি। প্রথম পর্যায়ে ইনসেপশন রিপোর্ট ছিল, সেটি করা হয়েছে। দ্বিতীয় ধাপে ছিল সার্ভে রিপোর্ট, মানে জরিপ কার্যক্রম। সেই জরিপ কার্যক্রম শেষ করে দীর্ঘ এক মাস ব্যাপী আমাদের জরিপ সার্ভে টিম জরিপ কার্যক্রম শেষ করে তাদের তথ্য উপাত্ত তৈরি করে আপনাদের সামনে উপস্থাপনের জন্য আজকে আমরা একসাথে বসেছি। এর পরবর্তীতে খসড়া মহাপরিকল্পনা তৈরি করা হবে, চূড়ান্ত মহাপরিকল্পনা তৈরি করা হবে এবং প্রতিটি ধাপে পৌরবাসীর সাথে এরকম একটি মিটিংয়ের আয়োজন করা হবে।
নদী আমরা পার না পাওয়ার কারণে এখন বর্তমানে আসলে সাত আটটা গ্রাম অর্থাৎ ওয়ার্ড আসলে পানির নিচে, বৃষ্টি না হইতে আসলে পানির নিচে অলরেডি এই ত্বরান্বিত হয়ে গেছে, অনেক ঘরে পানি উঠছে। এটা কি নিরসন কিভাবে করা যায়? আমরা আমাদের প্রথমত অথবা যদি ড্রেন ড্রেনগুলো যদি সুব্যবস্থা করা যায় তাহলে আমরা এই পৌরবাসী সবচেয়ে বেশি উপকৃত হব।
আমরা প্রকল্প দপ্তরে এবং পৌরসভার কাছে দাখিল করব, যেটা নিয়ে পরবর্তীতে ওনারা যেটা বললেন যে এটা পৌরসভার জানা থাকলে ওনারা আরও সিদ্ধান্ত গ্রহণ করা বা মতামত নেওয়া, যে কোনো উদ্যোগ নেওয়া তাদের জন্য সহজ হবে। সেটা হলো আমরা আজকের ওয়ার্কশপের পরে পৌরসভা বরাবর এবং প্রকল্প দপ্তর মধ্যে পরে চূড়ান্ত যে জরিপ প্রতিবেদন আমরা দাখিল করবো।
এটা ওয়ার্ডের আমরা আয়তনগুলো বের করেছি এবং এগুলো ক্রস চেক করে ভেরিফাই করা হয়েছে। মোট নয়টি ওয়ার্ডে আমরা আঠারো দশমিক ছয় চার বর্গ কিলোমিটার আয়তন পেয়েছি এবং আমাদের যে জনসংখ্যা জনঘনত্ব বিন্যাস, এই তথ্যটা বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স দুই হাজার বাইশ সালে করেছে। আমরা তার সাথে সমন্বয় করে দেখতে পাই যে আমাদের ওয়ার্ড নম্বর সাতের জনঘনত্বটা সবচেয়ে বেশি, ছয় হাজার।